আমরা আলোচনা করব ইউজ অফ Articles নিয়ে। তাহলে চলুন দেখা যাক। আজ আমরা দেখব দি এর ব্যবহার, কোন কোন জায়গায় দি বসে সেটা নিয়ে আজ আমরা ডিসকাশন করব। প্রথমেই আছে সুপারলেটিভ ডিগ্রি এর আগে দি বসে। Example, the best cook. উদাহরণ দুইতে আছে অফ সহযোগে তারিখের উল্লেখ করতে তারিখের আগে দি বসে। একটু লক্ষ্য করেন, অফ সহযোগে তারিখের উল্লেখ করতে তারিখের আগে দি বসে। দেখেন তারিখের পরে বসেছে অফ, আগে এজন্য আগে বসেছে দি, মাঝখানে একটা তারিখ আছে, লাস্টে আছে হচ্ছে মাসের নাম। এখন আমরা দেখব উদাহরণ, কোনো নামের সাথে ইউনিয়ন, ইউনাইটেড কিংডম, রিপাবলিক থাকলে সে সকল নামের আগে দি বসে। Examples, the United State. এখন আমরা দেখব 4 নম্বর উদাহরণ, স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি এর নামের আগে যদি অফ বা ফর এর ব্যবহার থাকে তবে এদের আগে দি বসে। For example, the University of Dhaka. Thank you so much. কারণ নিউজ পেপার এর আগে দি বসে। Example, the Daily Star. এখন আমরা দেখব 6 নম্বর উদাহরণ, অর্গানাইজেশন সংস্থা এবং গভর্নমেন্ট ডিপার্টমেন্ট সরকারি বিভাগের আগে দি বসে। Example, the Red Cross. এখন আমরা দেখব 7 নম্বর উদাহরণটি, প্যারালাল কম্পারিজন বোঝাতে কম্পারেটিভ এর আগে দি বসে। For example, the more you practice the better you will get. কারণটি কোনো স্থানে যে জিনিসের অস্তিত্ব মাত্র একটি, সে সকল স্থানে দি বসে। For examples, the earth moves round the sun. Earth একটি, এজন্য এখানে দি বসেছে। সান একটি, এজন্য সানের পূর্বে দি বসেছে। এখন আমরা দেখব 9 নম্বর এক্সাম্পলসটি, জাতি বোঝাতে দি বসে কিন্তু ভাষা বোঝাতে দি বসে না। He can speak Japanese like the Japanese. এখানে প্রথম যে জাপানিজটা আছে ওটা হচ্ছে ভাষা, এজন্য এখানে এই জাপানিজের আগে দি বসেনি। বাট দ্বিতীয় যে জাপানিজটা ওটা দ্বারা জাতি বুঝিয়েছে, এজন্য এই জাপানিজের পূর্বে দি বসেছে। এখন দেখবো আমরা 10 নম্বর উদাহরণটি, রোড হলে এক দি বসে, অ্যাভিনিউর আগে বসে না।
For example, I walk along the green road, but he runs along by Gulshan Avenue. এখানে রোডের পূর্বে দি বসেছে, বাট অ্যাভিনিউর পূর্বে দি বসেনি। I think this is clear to all. Thank you so much all. Thank you. যুক্ত দেশ বা স্থানের নামের আগে দি বসে। The USA, the UK, the UAE। এখন দেখব 12 নম্বর। ঐতিহাসিক প্রাসাদ, স্থান ও দলিল এর পূর্বে দি বসে। দি তাজমহল, দি পাঞ্জাব। এখন আমরা দেখব 13 নম্বর উদাহরণটি। বাদ্যযন্ত্র বাজানো বোঝাতে দি বসে। He mostly plays the guitar. এখন আমরা দেখব 14 নম্বর উদাহরণটি। সায়েন্টিফিক ইনভেনশন এর ক্ষেত্রে দি বসে। The radio, the computer. Thank you.